পূর্ব ও মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ আজ সন্ধ্যায় ঘূর্ণিঝড়ে পরিণত হবে। অনুমান করা হচ্ছে এটি সরাসরি উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকা স্থলভাগে আছড়ে পড়বে। রবিবার মাঝরাতে ল্যান্ডফলের সময় এর গতিবেগ থাকবে 135 কিলোমিটার প্রতি ঘন্টায়। প্রবল ঘূর্ণিঝড়ে কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হতে পারে, গাছ উপড়ে যেতে পারে, কাঁচা বাঁধের ক্ষতি হতে পারে, 1 মিটার জলোচ্ছ্বাস হবে সমুদ্রে, নোনা জল ঢুকে পড়তে পারে সমতলের অনেক এলাকায়, এমনটাই হুঁশিয়ারি আবহাওয়া দপ্তরের। ঘূর্ণিঝড়ের ফলে শনিবার থেকে বৃষ্টি শুরু হবে। দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া রবিবার এবং সোমবার। সোম এবং মঙ্গলবার উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া। সুন্দরবন এলাকায় সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। শনিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই তিন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। রবিবার প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। 200 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দু এক জায়গায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর ও পূর্ব বর্ধমানে। সোমবার 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। দক্ষিণ 24 পরগনা জেলায় দুর্যোগ বাড়তে পারে, ছোট হাওয়ার সঙ্গে প্রবল বৃষ্টি। দক্ষিণ 24 পরগনা জেলাতে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তর 24 পরগনা জেলাতে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো বাতাস বইতে পারে। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুরে, নদিয়াতে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে। হুগলি এবং পূর্ব বর্ধমানে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে মঙ্গলবার থেকে। মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলাতে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা। 70 থেকে 110 মিলিমিটার বৃষ্টি হতে পারে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ এবং উত্তরবঙ্গের সব জেলাতেই। কলকাতাতে আজ সকাল থেকে আংশিক মেঘলা আকাশ, জলীয় বাষ্প থাকায় গরমে অস্বস্তি বাড়বে। বিকেল বা সন্ধ্যার পর আবহাওয়ার পরিবর্তন হতে পারে। মাঝরাত থেকে বৃষ্টির সম্ভাবনা। রবিবার দিনভর ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া। সোমবারেও অতি ভারী বৃষ্টি সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। Because এই মুহূর্তে cyclone remal নিয়ে যে লেটেস্ট আপডেটটি বেরিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেই আপডেটটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিও। ভালো থাকবেন, সেফ থাকবেন। Till then, good bye.